আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আর এই বাল্কহেড জাহাজটি যেটা দেখতেছেন এটা হচ্ছে একটি ১৪,৫০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। তো আজকে আমরা এটার রিভিউ দিতে যাচ্ছি ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিতরে কী কী কাজ করা হইতেছে আমি দেখাই আপনাদের। তো আমি যদি আপনাদেরকে প্রথমে এই সাইডটা দেখাই, একটি ১৪,৫০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ। আর যেটা সবচেয়ে মেন বিষয় আপনাদের মূলত সেগুলো হচ্ছে এই যে ওয়েল্ডিংগুলো, যে ঝালাইগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাল্কহেড জাহাজে খুবই সুন্দর ঝালাই করা হয়। তো আমি ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। আমি চলে আসলাম বাল্কহেড জাহাজটির ভিতরে। ভিতরের দিকটা যদি আপনাদেরকে দেখে, এখনও কিন্তু কাজ টাজ পুরোপুরি কমপ্লিট করা হয়নি, তবে ঝালাইগুলো দেখতেছেন সুন্দরভাবে ওয়েল্ডিং ঝালাই করা হয়েছে। আর প্রতিটা ঝালাই তাদের দক্ষতার সাথে করা হয়। এটা হচ্ছে বাল্কহেড জাহাজের সামনের দিক। সামনের দিকটা যদি একটু দেখে আপনাদেরকে, সেটা হইতেছে উপরে যে অ্যাঙ্গেলগুলো আছে দেখতেছেন, ওগুলো প্রত্যেকটাই একটা রং দেওয়া হইতেছে, যেটা ফার্স্ট টাইম রং করা হয়, তারপরে আরও ধাপে ধাপে রং করা হইব। আর এই যে টানাগুলা দেখতেছেন, প্রত্যেকটা টানা কিন্তু এটা দেওয়া হয় কারণ হইতেছে বাল্কহেডটি যাতে লোড দেওয়ার সময় অনেকটা প্রেশার, যেই প্রেশারটা পড়ে যাতে বাল্কহেড কোনো দিক দিয়ে দুর্ঘটনা না ঘটে, এই জন্য এইগুলা দেওয়া হয়। তো এই হচ্ছে বাল্কহেডের সামনে দিক। এখন আপনাদেরকে আমি পিছনের দিক বা যেই তলার দিকটা আছে এগুলো একটু দেখাই। তার পাশাপাশি আপনাদেরকে কিছু কিছু ঝালাইগুলো দেখাই, যে ঝালাইগুলো খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ দিক। একটা বাল্কহেড জাহাজ বা একটা Ship বা একটা ট্রলার যদি তৈরি করেন, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে একটা ঝালাই। তারপরে দেখা গেছে প্লেট থাকে, অ্যাঙ্গেল থাকে, অনেক কিছু থাকে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ নতুন নেই কেউ পুরাতন নেই, এটা যার যার ইচ্ছা। তো পুরো বাল্কহেড জাহাজটা আমি দেখাইতেছি আপনাদেরকে। আর এখানে অনেক কাজ চলতেছে। এটা হচ্ছে বাল্কহেডের ঠিক হ্যাচের মধ্যে আছি আমি। আর এই যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, এগুলা নতুন আনতে পারেন, পুরাতন আনতে পারেন। আর সাইটের দিকটা তো দেখালামই। এখন একটু আপনাদেরকে আমি এটা যেই ইঞ্জিন রুম প্লাস থাকার রুম বা ড্রাইভারের যে রুমটা থাকে বা সুকানি যারা থাকে তাদের রুমটা হচ্ছে এই। আর এদিকেও কিছু কিছু জায়গায় রং করা হয়েছে, যেগুলো মূলত সবসময় করা হয়। এটি প্রত্যেকটা বাল্কহেড জাহাজ বলেন, প্রত্যেকটা Ship বলেন, ফার্স্ট অবস্থায় একটু রং টং করা লাগে, আস্ত রং বলে এটাকে। এই পাশে আবার অ্যাঙ্গেল দিয়ে একটু টানা দেওয়া হয়েছে যাতে ওয়েল্ডিং করতে একটু সুবিধা হয়, ওদিকে না পড়ে। তবে এগুলো আর কি পরবর্তী টাইমে খুলে ফেলা হইব। এগুলা দেওয়া হয় কারণ হইতেছে এগুলার মাধ্যমে আর কি দুই সাইড চাপ দিয়ে আটকানো হয়, এর জন্য আর কি। তো এই হচ্ছে সাইটের যে ফেন্ডারের দিকগুলা থাকে, এই ফেন্ডার অনেকটা পাশ দেওয়া হয়েছে, ঠিক ওই পাশেও এরকম ফেন্ডার আছে। আমি যদি আপনাদেরকে এই বাল্কহেডটি সম্বন্ধে আরও দেখাই, এটা খুবই দক্ষতার সাথে তৈরি করা হইতেছে। আর এই যে দেখেন, এই যে দিকটা দেখতেছেন, এইটা হইতেছে চেসিসের দিক, যেখানে এটার ইঞ্জিনটা সেট আপ করা হইব। মানে ইঞ্জিনটা মূলত এখানে বসানো হইব, তারপর এখানে গিয়ার বক্স সেট আপ করা হইব। আরও যাবতীয় যেসব যন্ত্রপাতি আছে বা যেসব জিনিসগুলা পাম্প টাম্প আছে, ওগুলো এখানেই লাগানো হইব। আর নিচে একটা দেখেন খুবই সুন্দর একটি ঝালাই করা হয়েছে, যে ঝালাইগুলো আমি দেখতেছি এগুলোর মধ্যে আর কি অনেকটা অনেক অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। আর এখান থেকে যদি পুরো বাল্কহেড জাহাজটি আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে পুরো বাল্কহেড জাহাজ। আর এটা হইতেছে ইঞ্জিন রুমের উপরের দিকটা। উপরের দিকটা মোটামুটি ভালোই কমপ্লিট করা হয়েছে। আর এখান থেকে ওই সামনে দেখতেছেন বাল্কহেড জাহাজটি, এটা হচ্ছে একটা 130 ফুটের বাল্কহেড জাহাজ, লম্বা 130 ফুট, পাশে হচ্ছে 26 ফুট। আর এটার টোটাল খরচ, যে খরচ সেটা হইতেছে 1 কোটি 40 লাখ টাকার মতো যাওয়ার সম্ভাবনা আছে। এখানেও কিছু কিছু ওয়েল্ডিংয়ের কাজ করা হয়েছে। তবে সব মিলে সব কিছু দিয়ে একটি বাল্কহেড জাহাজ পরিপূর্ণভাবে তৈরি করা হয়, আর তেমন কিছুই নাই।
আজকে আপনাদেরকে একটি ১৪,৫০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজের ভিডিও দিলাম। আর এটার খরচ হইতাছে ১ কোটি ৪০। বাল্কহেডটি লম্বায় আছে ১৩০ ফুট, এটা হচ্ছে তলা, আর পাশে হচ্ছে ২৬ ফুট। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।